Welcome to KoKo T V.
এক সকালে ছোট কামাল ফজরের নামাজ পড়ে স্কুলে যাচ্ছিল। রাস্তায় হঠাৎ তার চোখে পড়ে একটা পুরানো মানিব্যাগ, যা ছিল ধুলায় ঢাকা। সে মানিব্যাগটি কুড়িয়ে দেখে ভেতরে অনেক টাকা আর কিছু কাগজ। এক মুহূর্তের জন্য কামালের মনে হয়, এত টাকায় কত কিছু কেনা যেত। কিন্তু সাথে সাথেই তার মনে পড়ে যায়, মা বলেছিলেন, পরের জিনিসে হক নেই বাবা, আল্লাহ সব দেখেন। উ কামাল টাকা না ছুঁয়ে মানিব্যাগে রেখে দেয় আর স্কুলে পৌঁছে সব বলে তার প্রিয় শিক্ষক হাশেম স্যারকে। স্যার কামালকে তার সততার জন্য সাবাসী দেন। স্যার কাগজ দেখে বুঝতে পারেন এটা হয়তো একজন বৃদ্ধের। তাই গ্রামে ঘোষণা দেন, আব্দুল করিম নামে কেউ মানিব্যাগ হারিয়ে থাকলে স্কুলে যোগাযোগ করুন। বিকেলে এক বৃদ্ধ কাঁপা কাঁপা পায়ে স্কুলে এসে দাঁড়ান। চোখে পানি, মুখে কেবল একটা কথা, আমি হারিয়েছিলাম মানিব্যাগ, আমার সব টাকা ছিল তাতে। স্যার মানিব্যাগে থাকা তথ্য মিলিয়ে নিশ্চিত হন, হ্যাঁ, মানিব্যাগটি তারই। কামাল নিজ হাতে বৃদ্ধ লোকটিকে তার মানিব্যাগটি ফেরত দেয়। বৃদ্ধের চোখ ভিজে যায় আনন্দে। সে বলে, আল্লাহ তোমাকে সফল করুক বাবা, তুমি আমার হারিয়ে যাওয়া বিশ্বাস ফিরিয়ে দিয়েছ। কামাল শিখিয়েছিল, সততা কখনো হারায় না। তোমার ছোট একটি ভালো কাজ কারো জীবনের বড় শান্তি হয়ে উঠতে পারে।
Thanks for watching. Click the subscribe button and press the bell icon.